रुको जरा, सबर करो।
लेकिन एक सेकंड।
No, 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 no.
Hello guys, চলে আসলাম অস্থির বাঙালির নতুন পর্ব নিয়ে। তো সবাই আশা করি ভালো আছেন এবং ভিডিওটা বিনোদন অনুভব করার জন্য A to Z দেখতে হবে, ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই মজা পাবেন।
तो चलिए शुरू करते हैं।
এমন শালাশালি কাদের আছে একটু কমেন্ট করে জানাবেন।
আরে দুজন একই কাম করে রয়েছে, একসাথে করি।
रुको जरा।
তাহলে বোঝা গেল অস্থির বাঙালি হাঁকতে গিয়েও মারামারি বাধায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
একটু চোখ সরালেই জমির ভাগ বেড়ে যাচ্ছে, দেখলেন তো? বৌদি তো ঠিক ছিল, চাচি কামটা করলো কি?
দেখলেন তো ভাই অস্থির বাঙালি কেমন পিচ্চিকে দিয়েও মজা নেয়।
আরে করছে কেন? কিছু বলো না কেন তুমি?
3 দিন ধরে আমারে মারতাছো মুখ বাইন্দা, আরে কি কমে হেডাই তো আমারে জিগাইতাছো না।
এই আনারকলি, তুই আর কিছু কইস নাই?
কিটা কইতাম আম্মা?
বেকুল জানি কোন জায়গা।
দেখলেন তো মহিলা মানুষ কেমন বেয়াক্কেল হয়। এইবার এই বেয়াক্কেল বন্ধুর মতো বন্ধু কার আছে বলবেন?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
হাজবেন্ডের নজর খারাপ হলে গ্রামের বধূরা এমনই করে।
আজকে থেকে তুমি এই রুমে বন্দি থাকবা। তোমার ভিতর কিন্তু ভিটামিন সি বেশি হয়ে গেছে।
ভিটামিন সি কি জান?
মেয়েদের প্রতি বেশি আকর্ষণ হয়ে গেছে তোমার। তোমার মাথা থেকে ভিটামিন সি যখন ঝরে যাবে তখন আমি তোমাকে বের করবো। ধরো, এত হাসে লাভ নাই, এই মোবাইলের ভিতর সিম কার্ড, নাম্বার, ওয়াইফাই কিছুই নাই। এটা দিয়ে খালি গেম খেলতে পারবা। যাও। আজকে থেকে এটাই তোমার দুনিয়া, তুমি এই রুম থেকে বেরোতে পারবে না যতদিন পর্যন্ত তোমার ভিটামিন সি না কমে যায়। এই চেহারাও আমার দেখাবে না।
ও না না, তুমি এরকম কইরো না।
ও ভাই রে ভাই।
No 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 no.
देखा आपने लापरवाही का नतीजा है।
ফাজলামের একটা সীমা থাকা দরকার, যেটা অস্থির বাঙালি মানেই না। ভাইরে ভাই, শেষটা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। দেখলেন তো কুকুরের সাথে ফাজলামি করার পরিণতি।
তুই বিড়ি খাইতে কিছু লাগে ক, সত্যি করে ক।
আর আমি কোথায় বিড়ি খাইছি? আমি একটা বিড়িও খাইনি। তুই পাইলে আমার বন্ধু জিজ্ঞাসা করো, এ বন্ধু তুই বলতো আমি কোথায় বিড়ি খাইছি? ও যে সে তো মেকুর বাড়ির পিছনে খায়।
এরকম বন্ধু থাকলে শত্রু লাগে না। কার কার এমন বন্ধু আছে কমেন্টে জানান।
ভাবতেছি আমিও টিকটক করি, বেটি মানুষও টিকটক করে। হেতে তো কমেন্টে বলবো, আপু আপনি অনেক সুন্দর, কিউটের ডিব্বা। আর আমার কিউটের ডিব্বা তো দূরের কথা, কেউ জোরদার ডিব্বাও কয় না।
बड़ा हरामी हो बेटा।
আহারে বন্ধুর মনের অবস্থা, এমন অবস্থা কি আপনারও নাকি?
চলাচল খালি সবসময় ঘুরবা আসছি না। ও হো, আপনার ব্যাগটা পড়ে গেল। নেন।
Thank you.
Welcome.
Welcome welcome. তখন থেকে যে আমার আঁচলটা যে পড়ে পড়ে যাচ্ছিল, তখন থেকে বলতে যে একটু ঠিক করে দাও, ওইটা ঠিক করে দেয় না। মেয়ে দেখছে আর চলে গেছে ব্যাগ উঠাতে। বাপরে, আমার দয়া সাগর কত হেল্প করতেছে কত।
চলো চলো চলো।
এই এই এই, তুমি এটা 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 কি, এটা কি, এটা কি, এটা দেখতে পাচ্ছিস? এটা দেখতে পাচ্ছিস? এটা তুলতে কি হয়, তুলতে কি হয়? ওদিকে ওদিকে, ও বাপরে, কত ভালো, কত ভালো, দয়ালু কত। আমার ব্যাগটা কে তুলবে শুনি?
তোমার ব্যাগটা আবার কখন পড়লো আমি তো দেখতে পাইনি। সরি। হ্যাঁ।
ভাই আপনি যেন এত বড় রিস্ক নিয়েন না, তাহলে দুর্ঘটনা ঘটতে পারে।
কিছু হইলো তোমার যে জায়গার ঝামেলা।
এনো এমন কোন ফুলা আসস কলজাটাও তাইন বড়।
কেন কি তুইছে?
এক একটা সাহসী ফুলা আসস।
আরে ভাই কি তুইছে দেখো?
এমন একটা ফুলা আসস কেন?
কেমন লাগে কি তুইছে দেখো?
ভাই যদি তাকিয়া তা হোক তা আমি খুব বিপদে আছি, আমার 10,000 টাকা হাওলা দি।
যে কইছো এমন হচ্ছে না, কোটি টাকা আমার ক্ষতি হয়ে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইজ, এমন পাবলিক আপনাদের এলাকায় আছে কিনা বলে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।